আজকে ওই উম্মত কে আল্লাহ ডাকে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লেখবে না কেন চিনেন আব্দুল কাদের পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই উনি বড় হতবাগা কেউ নাই বড় কপাল পোড়া কেউ নাই চেয়ে বড় নিমক হারাম কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাই অর্চে বড় নিকৃষ্ট কেউ নাই আল্লাহ ডাকলো আর আসলো না নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলে কেননা শুকর সকালবেলা ওঠে। গুমির থেকে উঠার পরে বলে আল্লাহ গুমিট থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা একা উ আলা না আলা মাল্লা ই সাল্লি যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে তাল্লাহ জিজ্ঞেস করে কেন কা আমার কাছে ও আমার চোল ই কৃষ্ট কেন আমি তো সকালে উঠি উঠেই বলে আলহামদুলিল্লাহিল্লা কানি আফতার আল্কে প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো উঠেই তোমার গীত গাই কিন্তু তুমি ডাকো তারপরও ও সাড়া দেয় না তো আমার মন বলে ও আমার চেয়ে নিকৃষ্ট দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহান্নামে নামে যাব না মানুসি তো জাহান নামে যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোন তোরা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব। কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকু দুহান না সুয়াল হেজারা তুমি জাহান নামের ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এই জন্য শুকর বলে অর্থে নিকৃষ্ট কেউ তা আব্দুল কাদের চিলানি পিরানে পীর বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলেও বলেন যে অর্চে নিকৃষ্ট কেউ নেই এই জন্য যদি পুজো আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানেই প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে যারা এই মজমায় আসি দুকে হাত রাইকা ও আদা করবো যে আজকের পরে বিশেষ করে যুবকরা যে আজকের পরে আর আমি কোনোদিন নামাজ ছাড়ব

হায় হায় আমি তো বলি মুসা আলাইহিস সালাম কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কয়টা তুর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি ওলামা বলে কি সত্য না মিথ্যা হ্যাঁ হ্যাঁ না ঘরে বয়া বয়ে বিছনায় কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হইতো সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নালে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্মতের জন্য কোনো শর্ত নাই